সবাইকে স্বাগত। আঠাশ তারিখে যারা পল্লী বিদ্যুতায়ন বোর্ডে পরীক্ষা দিবেন, অর্থাৎ শিক্ষানবিশ লাইনম্যানে পরীক্ষা দিবেন, আপনাদের পরীক্ষাটি আঠাশ তারিখ অনুষ্ঠিত হতে যাচ্ছে। এমসিকিউ থাকবে ষাটটি, সময় থাকবে ষাট মিনিট। এই ষাট মিনিটের মধ্যে যদি আপনি ষাটটি এমসিকিউ পূরণ করে এর মধ্যে যদি চল্লিশ পান তাহলে আপনি পরীক্ষায় উত্তীর্ণ হবেন, ভাইবার জন্য প্রস্তুতি নিতে পারবেন, অর্থাৎ আপনি ভাইবার জন্য কনফার্ম, ঠিক আছে। আর আজকে যে প্রশ্নগুলো নিয়ে এসেছি এই প্রশ্নগুলো থেকে আপনি ইনশাল্লাহ হুবহু কমন পাবেন। যেমন এক নম্বরে নিয়েছি কাপ্তাই জলবিদ্যুৎ কেন্দ্র কোথায় অবস্থিত, খুবই গুরুত্বপূর্ণ, মানে কতটা গুরুত্বপূর্ণ যে আল্লাহ ছাড়া কেউ জানে না। পল্লী বিদ্যুৎ সমিতির কাজ কি, খুবই গুরুত্বপূর্ণ। এই প্রশ্নগুলো কিন্তু বিগত সালে বারবার আসছে। যেমন তারপরে রয়েছে বিদ্যুৎ বিতরণ কোম্পানি কয়টি, খুবই গুরুত্বপূর্ণ। তারপরে রয়েছে পল্লী বিদ্যুৎ সমিতির নীতি কি, খুবই গুরুত্বপূর্ণ। এই প্রশ্নটি কিন্তু দুই হাজার উনিশ সালে দুই হাজার উনিশ সালে কিন্তু এই প্রশ্নটি আসছে, ঠিক আছে। কত? দুই হাজার উনিশ সালে এই প্রশ্নটি কিন্তু আসছে। আর বিশেষ করে বলে রাখি, আমি কিন্তু সর্বশেষ বাড়ির কাজ দিব, ঠিক আছে। ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখেন। সর্বপ্রথম বলে রাখি, আপনারা যারা শিক্ষানবিশ লাইনম্যান আঠাশ তারিখে পরীক্ষা দিবেন, আপনাদের জন্য একটি শর্ট করে চূড়ান্ত সাজেশন তৈরি করেছি, মাত্র ছয়ত্রিশ পেজ, মাত্র ছয়ত্রিশ পেজ। আপনি ইচ্ছা করলে সাথে বিগত সালের প্রশ্নগুলো এক্সট্রাভাবে নিতে পারবেন। আমি আশা করি আমাদের ছয়ত্রিশ পেজ এই চূড়ান্ত সাজেশনটি পড়লে আপনি পরীক্ষায় উত্তীর্ণ হবেন। পরীক্ষার প্রশ্ন প্যাটার্ন যেমনভাবে দেওয়া হয়েছে সেমভাবে আমাদের সাজেশন উল্লেখ করেছি। ইনশাল্লাহ এই সাজেশনটি পড়ে পরীক্ষা দিতে গেলে আপনি পরীক্ষায় পাশ করবেন। চূড়ান্ত সাজেশনটি নিতে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, ইমো নাম্বার রয়েছে, দুটোর মধ্যে যে কোনো একটি মেসেজ করে সাজেশনটি সংগ্রহ করুন। সাজেশনের মূল্য মাত্র একশো টাকা। আমি বলি প্রত্যেকেই আমাদের সাজেশনটি সংগ্রহ করবেন, ঠিক আছে। যারা আমার ভিডিওটি দেখতেছেন প্রত্যেকে সাজেশনটি সংগ্রহ করবেন। দেখেন আমি মূল কথায় চলে আসছি। প্রথম প্রশ্নটি কি রয়েছে? সর্বপ্রথম যে প্রশ্নটি সেটা হচ্ছে কাপ্তাই জলবিদ্যুৎ কেন্দ্র কোথায় অবস্থিত? এই প্রশ্নটি কিন্তু আসতে পারে, ভেরি ভেরি ইম্পর্টেন্ট, ঠিক আছে। এই প্রশ্নটি কিন্তু আসতে পারে। সঠিক উত্তর হচ্ছে কোথায়? রাঙ্গামাটি জেলায়। রাঙ্গামাটি জেলায় কি অবস্থিত? কাপ্তাই জলবিদ্যুৎ কেন্দ্র রাঙ্গামাটি জেলা অবস্থিত। এটা কিন্তু মুখস্থ করে নেন, খুবই গুরুত্বপূর্ণ, কিন্তু আমি বারবার বলে রাখতেছি, ঠিক আছে। তারপরে দুই নম্বরে যে প্রশ্নটি রয়েছে, পল্লী বিদ্যুৎ সমিতির কাজ কি? পল্লী বিদ্যুৎ সমিতির কাজ কি, খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, যা বলার বাহিরে। এই প্রশ্নটি কিন্তু আসতে পারে, আপনারা শিখে নেবেন। আমি যতগুলো প্রশ্ন নিয়ে এসেছি সকল প্রশ্নগুলো আপনারা দেখবেন আমাদের চ্যানেলে এবং কি আমার আমাদের পেজে কিন্তু এমন গুরুত্বপূর্ণ প্রশ্ন অনেক দেয়া আছে, তাই আপনারা দেখে যাবেন, ইনশাআল্লাহ আপনারা পরীক্ষায় পাশ করতে পারবেন। যেমন এখানে রয়েছে পল্লী বিদ্যুৎ সমিতির কাজ কি, সেটা হচ্ছে বিদ্যুৎ বিতরণ, বিদ্যুৎ বিতরণ করা।
বিতরণ করা। দেখেন এই যে বিআরইবি, বিআরইবি আমি বারবারে কিন্তু প্রত্যেকটা ভিডিওতে বলি বিআরইবি কি আর পিবিএস কি। বিআরইবি হচ্ছে বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ড, যেটা হচ্ছে বাংলাদেশ রুরাল ইলেকট্রিফিকেশন বোর্ড, আর পিবিএস হচ্ছে পল্লী বিদ্যুৎ সমিতি, ঠিক আছে, পল্লী বিদ্যুৎ সমিতি আমরা সকলে কিন্তু এটা জানি। পিবিএস যেটাকে বলে পল্লী বিদ্যুতায়ন বোর্ড প্রতিষ্ঠিত উনিশশো সাতাত্তর সালে, আর পল্লী বিদ্যুৎ সমিতি প্রতিষ্ঠিত উনিশশো আটাত্তর সালে, অর্থাৎ এক বছর পরে। আর বিশেষ করে পিবিএস চলে কিন্তু বিআরইবির আন্ডারে, বিআরইবি চালায় পিবিএস কে। এবার পিবিএস সমিতি কয়টি? মোট আশিটি। বাংলাদেশে পল্লী বিদ্যুৎ সমিতি কতটি? মোট আশিটি। গুরুত্বপূর্ণ কিন্তু এটা আপনারা বুঝে যাবেন, ঠিক আছে, এতটুকু কিন্তু খুবই গুরুত্বপূর্ণ যেগুলো বুঝিয়েছি। দেখেন তারপরে রয়েছে বিদ্যুৎ বিতরণ কোম্পানি কয়টি? বিদ্যুৎ বিতরণ কোম্পানি কয়টি? খুবই গুরুত্বপূর্ণ। বিদ্যুৎ বিতরণ কোম্পানি হচ্ছে ছয়টি। এই প্রশ্নটি এবার হয়তো আসতেও পারে, এই প্রশ্নটি মনে হয় আসবে এবার। তারপরে সর্বশেষ রয়েছে বিদ্যুৎ পল্লী বিদ্যুৎ সমিতির নীতি কি? পল্লী বিদ্যুৎ সমিতির নীতি কি? এটা কিন্তু আসতে পারে, খুবই গুরুত্বপূর্ণ, খুবই গুরুত্বপূর্ণ। পল্লী বিদ্যুৎ সমিতির নীতি হচ্ছে লাভ না ক্ষতিও না, এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ, ঠিক আছে। পল্লী বিদ্যুৎ সমিতির নীতি কি? লাভ না ক্ষতিও না, এটা কিন্তু আপনারা শিখে যাবেন, গুরুত্বপূর্ণ কাকে বলে, ঠিক আছে। এই প্রশ্নগুলো থেকে কিন্তু পরীক্ষা আসবে, হ্যাঁ, খুব গুরুত্বপূর্ণ, খুবই গুরুত্বপূর্ণ। আর বাড়ির কাজটা হচ্ছে কি, ফি বিএস এর পূর্ণরূপ কি? পূর্ণরূপ কি? আমি দেখব কে কে প্রশ্নের উত্তরটি পারেন, হ্যাঁ, আপনারা কমেন্টে লিখেন, আমি দেখব কে কে কমেন্টের কে কে প্রশ্নটির উত্তরটি সঠিক পারেন, আমি দেখব। আর কে কোন জেলা থেকে পরীক্ষা দিচ্ছেন কমেন্টে জানিয়ে দিবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর বিশেষ করে পরীক্ষার আগের রাত কিন্তু আমরা গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর দিয়ে রাখবো। চ্যানেলটি সাবস্ক্রাইব ও পেজটি ফলো দিয়ে রাখলে আমরা ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে চলে যাবে আপনার কাছে নোটিফিকেশন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।